আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আগামীতে আন্দোলনে অগ্রভাগে থাকবে ঢাকা উত্তর বিএনপি, বললেন আমিনুল হক। এরপরেই জানিয়ে দেব, যারা নৌকায় ভোট দেবে তারাই কেবল ভোট কেন্দ্র যাবে বলে মন্তব্য করেছেন রাজশাহী গোদাগাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সভাপতি জাহাঙ্গীর আলম। এদিকে নিরাপদ খাদ্য কৃষিমন্ত্রীর ভাত কম খাওয়ার পরামর্শ নিয়ে সমালোচনা। এবং আজ নতুন দলের ঘোষণা দিবেন ভিপি নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। আগামীতে আন্দোলনের অগ্রভাগে থাকবে ঢাকা মহানগর উত্তর বিএনপি। তৃণমূল সংগঠিত ও শক্তিশালী হলেই রাজপথের আন্দোলন সফল হবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। তিনি বলেন, সেই আন্দোলনের অগ্রভাগে থাকবে ঢাকা মহানগর উত্তর। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ে অগ্রণী ভূমিকা পালন করবে। সোমবার রাজধানীর দারুস সালাম থানার অন্তর্গত ৯ ও ১০ নং ওয়ার্ডের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিপুল উৎসাহ ও উদ্দীপনা, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। তিনি বলেন, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির লক্ষ্যই হচ্ছে তৃণমূলকে সংগঠিত করা। সকল পর্যায়ের নেতৃত্ব হবে তৃণমূল কর্তৃক নির্বাচিত। দল, দেশ ও জিয়া পরিবারের কাছে বিশ্বস্ত নেতৃত্বকে নির্বাচিত করার আহ্বান জানান তিনি। দারুস সালাম থানার ভারপ্রাপ্ত সভাপতি SA Siddique সাজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। আরও উপস্থিত ছিলেন মিরপুর জোনের সাংগঠনিক টিম প্রধান ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, মহানগর বিএনপির সদস্য আবুল হোসেন আব্দুল, হাজী মোহাম্মদ ইউসুফ, তুহিনুল ইসলাম তুহিন, আহসান উল্লাহ চৌধুরী হাসান, হাফিজুল হাসান শুভ্র। কর্মী সম্মেলনে ৯ ও ১০ নং ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ তাদের নিজ নিজ সাংগঠনিক পরিচয় তুলে ধরেন। নেতৃবৃন্দ দীর্ঘদিন পর নিজ নিজ ওয়ার্ডের কর্মী সম্মেলনে অনুষ্ঠিত হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন। ওয়ার্ডের বিএনপি নেতা সৌরভ বাচ্চু, ইকবাল, জিয়া, ফারুক, দীপু, মামুন, সোহেল খান, ভুট্টো, জহির ও রতন বক্তব্য দেন। সূত্র যুগান্তর। যারা নৌকায় ভোট দেবে তারাই কেবল ভোট কেন্দ্রে যাবে। নৌকায় ভোট না দিলে হাত পা গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজশাহীর গোদাগাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সভাপতি জাহাঙ্গীর আলম। তিনি বলেন, ভোটের দিন যারা নৌকায় ভোট দেবে তারাই কেবল ভোট কেন্দ্রে যাবে, অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না। গত শনিবার বিকেলে উপজেলার দেওয়াপাড়া ইউনিয়নের ঈশ্বরীপুরে যুবলীগের বিশেষ বর্ধিত সভায় এই ঘোষণা দেন তিনি। ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে যুবলীগ এই বিশেষ বর্ধিত সভার আয়োজন করেন। সভায় প্রধান অতিথি ছিলেন জাহাঙ্গীর আলম। সম্প্রতি অনুষ্ঠিত গোদাগাড়ী পৌরসভা নির্বাচনের উদাহরণ টেনে জাহাঙ্গীর আলম বলেন, গোদাগাড়ী নির্বাচনী এলাকা রাজাকারের মতো এলাকা, আমার বাড়িও ওখানে, কিছু মনে করেন না। তিনি বলেন, সেখানেই যদি সব সেন্টার দখল করে নিয়ে নৌকার প্রার্থী জিততে পারে, আপনারা পারবেন না কেন? দেওয়াপাড়া তো আমাদের নৌকার ঘাঁটি, আপনারা পারবেন না। যুবলীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা পারবেন না, মহিলা লীগের নেতাকর্মীরা পারবেন না কেন? জাহাঙ্গীর আলম আরও বলেন, আমাদের অবশ্যই 11 তারিখে দেখিয়ে দিতে হবে আমরা অবশ্যই ন্যায়ের পথে আছি, আমরা শেখ হাসিনার সঙ্গে আছি, আমরা ওমর ফারুক চৌধুরীর সঙ্গে আছি, আমরা বেলাল উদ্দিন সোহেলের দেওয়াপাড়া ইউনিয়নের নৌকার প্রার্থীর পক্ষে আছি। যুবলীগ নেতা জাহাঙ্গীর আলম আরও বলেন, আপনারা আজকে থেকেই প্রস্তুত থাকুন, নৌকার সঙ্গে যারা বেইমানি করবে তাদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। আমরা সম্মান দিতে দিতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তিনি আরও বলেন, আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে একটি কথাই বলতে চাই, প্রধানমন্ত্রী গোদাগাড়ীর এই ইউনিয়নগুলোর বরাদ্দ উপজেলার মাধ্যমেই দেন। আমি আপনাদের মাধ্যমেই নৌকার ভোটে নির্বাচিত হয়েছি। আমি কথা দিচ্ছি, এই দেওয়াপাড়া ইউনিয়নে নৌকার প্রার্থীকে বিজয়ী করলে আমি এই ইউনিয়নে সর্বোচ্চ বরাদ্দ দেব। ইউপি সদস্য পদে যেসব যুবলীগ নেতা নির্বাচন করেছেন তাদের উদ্দেশ্যে উপজেলা পরিষদের চেয়ারম্যান বলেন, আপনারা ভোট করেন তাতে আমার আপত্তি নেই, তবে আপনাদের প্রথমেই নৌকার জন্য ভোট চাইতে হবে, বলতে হবে নৌকা না জিতলে কোনো উন্নয়ন হবে না, নৌকা জিতলেই আপনার দাম আছে। অনেকেই ভাবে সব দলের ভোট আছে, এই চিন্তা করলে হবে না, ডিজিটাল যুগে আপনাদের চেঞ্জ হতে হবে। আপনি নৌকার সঙ্গে থাকবেন, নৌকার মাধ্যমে নেতা হবেন, আর ভোটের সময় অন্য গীত গাইবেন, এটা সহ্য করা হবে না। এ ব্যাপারে উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বলেন, তিনি শুধু যুবলীগের নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য গোদাগাড়ী পৌরসভার নির্বাচনের উদাহরণ টেনে বক্তব্য দিয়েছেন। বলেছেন, সেখানেই যদি তারা নৌকার প্রার্থীকে জয়ী করতে পারেন তাহলে এখানে কেন পারবেন না। তিনি আরো বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, গোদাগাড়ীতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ইউনিয়নে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন উপজেলা যুবলীগের অর্থ বিষয়ক সম্পাদক বেলাল উদ্দিন, আর স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বর্তমান চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আক্তারুজ্জামানের ভাতিজা মাসুদ ইকবাল। আক্তারুজ্জামান এই ইউনিয়নের তিনবার মেয়াদের চেয়ারম্যান। এছাড়া থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নাসির উদ্দিনও স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তবে তার মনোনয়ন বাছাইয়ে বাতিল করা হয়েছে। তিনি আপিল করেছেন, আপিলে তার প্রার্থিতা ফিরে পাবেন বলে আশা তার। দ্বিতীয় ধাপে আগামী 11 নভেম্বর ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় গোদাগাড়ী উপজেলার দেওয়াপাড়া সহ 9টি ইউনিয়নের নির্বাচন হবে। এর প্রার্থিতা প্রত্যাহার করা যাবে 26 অক্টোবর পর্যন্ত। পরদিন 27 অক্টোবর প্রতীক বরাদ্দ। সূত্র বিডি প্রতিদিন। নিরাপদ খাদ্য কৃষিমন্ত্রীর ভাত কম খাওয়ার পরামর্শ নিয়ে ব্যাপক সমালোচনা।
বাংলাদেশের কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বলেছেন, বিশ্বের যেসব দেশের মানুষজন ভাত খায় সেই তুলনায় বাংলাদেশের মানুষ দ্বিগুণ ভাত খায়। তিনি চালের চাহিদা কমাতে ভাত কম খাওয়ার পরামর্শ দিয়েছেন। ঢাকায় এক অনুষ্ঠানে রোববার তিনি এসব মন্তব্য করেছেন। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রতি গড়ে প্রায় 200 গ্রাম চাল খায়, কিন্তু বাংলাদেশে জনপ্রতি গড়ে চাল খাওয়ার পরিমাণ প্রায় 400 গ্রাম। কৃষিমন্ত্রী অবশ্য আরও বলেছেন, বাংলাদেশকে পুষ্টি সমৃদ্ধ নিরাপদ খাদ্য দেওয়াটাই বড় চ্যালেঞ্জ, কিন্তু ভাত বাংলাদেশের মানুষের প্রধান খাবার, প্রিয় খাবার। তাই তার এই বক্তব্য ভাত কম খান অংশটির দিকেই বেশিরভাগ মানুষের মনোযোগ চলে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই হাস্যকর করেছেন, আবার অনেকে তার সমালোচনা করেছেন। দেশের প্রথম সারির একটি বাংলা দৈনিকের ফেসবুক পাতায় এই খবরটি নিচে প্রায় 6,500 কমেন্ট পড়েছে। সেখানে ঠাট্টা করে একজন লিখেছেন, চালের দাম আর একটু বাড়াইয়া দেন, এমনিতেই মানুষ কিনতে পারবে না। আর একজনের মন্তব্য, ধনী ব্যক্তিরা ভাত কম খেয়ে কাজু বাদাম, খেজুর, আপেল, মাল্টা সহ বিভিন্ন বিদেশি ফল খায়, তার গরু খাসি ভেড়ার মাংস তো আছেই। গরিবের ভাত রুটি সম্বল, এটাই যদি খেতে না দেন তাহলে বেঁচে থাকাই কষ্ট। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ফেসবুকের পাতায় একজন লিখেছেন, ক্ষেত খামারের কাজ করে দেখেন যে কৃষি কাজ কত কঠিন, কষ্টের কাজ, তাই ভাত খাই বেশি। আর একজন লিখেছেন, আপনারা বাসমতির কোরমা পোলাও খান, সাধারণ মানুষের ডাল ভাতও খাওয়া বন্ধ করে দিন। অনেকে প্রশ্ন তুলেছেন, এমন বক্তব্য দেওয়ার আগে কৃষিমন্ত্রীর সংবেদনশীল হওয়া উচিত ছিল কিনা। বাংলাদেশে এখন ধানের পাশাপাশি প্রচুর সবজি, রবি শস্য উৎপাদন হয়, মাছ চাষ হয়, দেশে প্রচুর মুরগির খাবার রয়েছে, বাণিজ্যিকভাবে মাংস বিক্রির জন্য খামারে গরু লালন পালন করা হয়। কিন্তু তারপরও দেখা যাচ্ছে বাংলাদেশ এখনো 2 কোটি 10 লাখ মানুষ, অর্থাৎ প্রতি 8 জনের মধ্যে একজনের পুষ্টিকর খাবার জোগাড়ের ক্ষমতা নেই। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি এবং বাংলাদেশ সরকারের করা এক যৌথ সমীক্ষায় এমন তথ্য উঠে এসেছে। এদিকে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভাত খাওয়ার কোনো ক্ষতিকারক দিক না থাকলেও অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভাত বেশি খেলে শরীরের জন্য দরকারি অন্যান্য ধরনের খাবার কম খেলে বা না খেলেও শরীরে নানা ধরনের সমস্যা হয়। মূল সমস্যা অপুষ্টি, যা বাংলাদেশে উচ্চ হারে রয়েছে। এ ব্যাপারে সৈয়দা শারমিন আক্তার লিখেছেন, অতিরিক্ত ভাত খেলাম কিন্তু সারাদিন কিছু করলাম না, তাহলে শরীরের শর্করা ক্ষয় হবে না। দেখবেন কৃষক, রিকশাওয়ালা, শ্রমিক এরা প্রচুর ভাত খায়, কিন্তু এদের পেটানো শরীর হয়ে থাকে, কারণ তারা কায়িক পরিশ্রম করে। অতএব ভাতের কোনো দোষ নেই, দোষটা আপনার আমার। সূত্র bbc news. আজ নতুন দলের ঘোষণা দিবেন ভিপি নূর। আজ মঙ্গলবার নতুন দলের ঘোষণা দেবেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সকাল 11টায় পুরনো পল্টনের কালভার্ট রোডের জার্মান টাওয়ারে কেন্দ্রীয় কার্যালয়ে নতুন দলের ঘোষণা হবে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সূত্র বিডি প্রতিদিন।